আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ক্লাসে আমরা পড়েছি মামার বাড়ি। সবার মুখস্থ হয়েছে?
জি।
প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন সবাই?
জি।
আচ্ছা, কবিতাটা বলেন আরাফ।
মামার বাড়ি, জসীমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবার আদিব বলেন, ফুলের মালা গলায় দিয়ে ছেলে মেয়েরা কোথায় যেতে চায়?
ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা মামা বাড়ি যেতে চায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, বসেন। সবাই প্রশ্ন উত্তর পারবো তো না?
জি।
তাইফা বলেন, কখন আম কুড়াতে সুখ?
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কাফি বলেন, তুমি মামার বাড়ি গিয়ে কি কি করো?
আমি মামার বাড়ি দিয়ে আম ফুল তুলি, গাথা ফুল তুলি, মালা গাঁথি, ঝড়ের দিনে আম কুড়াই, পাকা জাম খেয়ে মুখ রঙিন করি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ওয়াসিফ রাফিদ, কখন আম কুড়াতে সুখ?
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ।